হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আবারও সেই মসলিনের লেহেঙ্গার কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে আজকে লেহেঙ্গাগুলো, তো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে হোলসেল প্রাইসে। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো। দেখেন এটা হলো রেড কালারের উপরে, দেখেন নিচে লেয়ারের কাজটা হবে, এটা পুরো বডির কাজটা দেখেন অনেক সুন্দর, একেবারে লতানো কাজ করা এবং ওনার টপসটা থাকছে গর্জেস। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন Morriom Sharee Ghar থেকে। অবশ্যই বলবো আগামীকাল যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটার ওড়না থাকবে সেম, একেবারে অল ওভার কাজ করা ওড়নাগুলো। আর এই যে টপসটা দেখেন, টপসটা কিন্তু সামনে পিছে কাজ পেয়ে যাবেন আপনারা, অল ওভার কাজ করা, হেভি কাজ করা থাকবে সামনে এবং পিছে দুই স্লিভে থাকবে এই কাজটা। প্রত্যেকটার ওড়নার টপস থাকবে সেম সেম টাইপের ওড়না টপস হবে। এখন শুধু নিচের ঘেরগুলো দেখাবো আমরা, এবং প্রাইসগুলো থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে আরেকটা কালার, সি গ্রিন কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা can can সহ দেখেন এই যে প্রত্যেকটা can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গা ডাবল লেয়ারের can can করা আছে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হলো baby pink colour, baby pink কালারটা অনেক সুন্দর আর প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন গ্রিন কালার, গ্রিন কালারটা অনেক সুন্দর, পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসেন। আর যারা শোরুমে না আসতে পারবেন তারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। দেখেন এটা হলো পিচ কালারের উপরে, পিচ কালারটা অনেক সুন্দর আর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা অনেক সুন্দর আর প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হলো পিচ কালার, ডিজাইনটা চেঞ্জ হবে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গায় জোস জোস কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা একেবারে মসলিনের উপরে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ আর কত নিখুঁতভাবে ফিনিশিং করা আছে, একেবারে রিয়েল স্টোন প্লাস পাইপিং এর কাজ করা আছে।
পুরো লেহেঙ্গাটার প্রাইসটা দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে, একেবারে অফার প্রাইসে থাকবে লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, দেখেন পেস্ট কালারের উপরে এটা খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে এটা হবে নিচে লেয়ারের কাজটা, এটা থাকবে উপরে লতানো কাজ করা। আমি একটু কাজটা জুম করে দেখাই, দেখেন কাজগুলো দেখেন। শপে আসলে অবশ্যই এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই কেউ দেরি করবেন না, যারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এই যে এটা আরেকটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে এটা হলো স্কাই কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। অবশ্যই চলে আসবেন যারা শোরুমে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুই আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা থ্রি পিসের জন্য আসবেন অবশ্যই আমাদের পঞ্চম তলায় যে আউটলেটটি আছে অবশ্যই চলে আসবেন থ্রি পিসের জন্য। প্রত্যেকটা লেহেঙ্গা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ইনবক্সে যে নক করলে আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমাদের থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে হোলসেল প্রাইস থেকেও কম দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো। তো সরাসরি সবাই শোরুমগুলো ভিজিট করুন, ভিজিট করে আপনারা অবশ্যই এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা আছে, আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আগামীকাল যারা আসবেন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।